নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মহাশিবরাত্রির দিন ভুল করেও খাবেন না এই একটি ফল, না হলে সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফলটি কি, যা একেবারেই এই মহাশিবরাত্রির দিন খাওয়া উচিত নয়। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল। এই তিথিতে 4 প্রহরের পূজা হয়। অনেকেই কোনো একটি প্রহর বা 4 প্রহরেই পূজা করেন। শাস্ত্রমতে শিবরাত্রির তিথিতে সন্ধ্যাবেলায় স্নানের পর শিবের পূজা করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণ ফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি অস্ত হওয়া মধ্যকাল সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পর ব্রতভঙ্গ করাই শ্রেয়। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন অবশ্যই করে সংযম করতে হয়। এই দিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম রয়েছে। এছাড়া কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্ধক লবণ দিয়েই রান্না করতে হয়। এই দিন সাধারণ লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব। সেই জন্য বন্ধুরা, আপনারা যদি এই উপবাস বা ব্রত রাখেন, তাহলে অবশ্যই করে শিবরাত্রির ঠিক আগের দিন অবশ্যই আপনারা বাড়িতে সংযম করবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শিবরাত্রির দিনক্ষণ। সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসে শিবরাত্রির তিথি পড়ে। এই বছর 26শে ফেব্রুয়ারি বুধবার পড়েছে মহাশিবরাত্রির তিথি। 26শে ফেব্রুয়ারি সকাল 9টা বেজে 42 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকবে এই শিব চতুর্দশীর তিথি।
মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হল এই মহা শিবরাত্রি। বিশ্বাস করা হয় এই দিন ভক্তি মনে পূজা করলে শিব ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। সেই জন্য আপনারা অবশ্যই করে এই ব্রত পালন করবেন। হিন্দু ধর্মের শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পূর্ণতিথিরা শিবের জন্য ব্রত পালন করেন। দিনভর চলে নানান ধর্মীয় রীতি পালন। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ এবং তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনই পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশীর ব্রত। তাই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। বন্ধুরা, এই শিবরাত্রির দিনে কিন্তু বাড়িতে কিছু নিয়ম মেনে চলতে হয়। তার কারণ হলো প্রত্যেক বাড়িতেই এই মহাশিবরাত্রির দিন স্বয়ং দেবাদিদেব আবির্ভাব হন। সেই জন্য বাড়ির মধ্যে কিছু নিয়ম মেনে যদি চলেন তাহলে অবশ্যই আপনাদের ভালো হবে। প্রথম যে নিয়ম তা হচ্ছে এই শিবরাত্রির দিনে ঘর বাড়ি নোংরা করে রাখা একেবারেই উচিত নয়। সেই জন্য আপনারা বাড়িঘর অবশ্যই পরিষ্কার করে রাখবেন। ঠিক তার সাথে সাথেই আপনাদের বাড়ির সদর দরজা, সেই দরজার সামনে কিন্তু এই শিবরাত্রির দিনে কোনো ছেঁড়া জামা কাপড়, ছেঁড়া জুতো এবং আবর্জনা একেবারেই রাখবেন না। বন্ধুরা, সদর দরজা সর্বদাই পরিষ্কার রাখার চেষ্টা করবেন। শুধুমাত্র এই শিবরাত্রির জন্য নয়, প্রত্যেক দিনই আপনারা সদর দরজা পরিষ্কার করবেন। তার কারণ হলো একটাই, এই সদর দরজা দিয়েই কিন্তু বাড়ির মধ্যে শুভ শক্তি এবং অশুভ শক্তি প্রবেশ করে। যখন আপনারা সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন তখন কিন্তু আপনাদের বাড়িতে শুভ শক্তির আগমন ঘটে এবং যখন নোংরা বা আবর্জনায় করে রাখেন তখন অশুভ শক্তি প্রবেশ করেন। সেই জন্য সদর দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এবং বন্ধুরা, অবশ্যই করে এই শিবরাত্রির দিনে প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে একটু করে গঙ্গার জল ছিটিয়ে পবিত্র করে নেবেন। তারপর বাড়িতে আপনারা কিন্তু নানান রকম রান্না করতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে এই শিবরাত্রির দিনে বাড়িতে কোনো তামাসিক খাবার অর্থাৎ কোনো আমিষ জাতীয় খাবার একেবারেই করা উচিত নয়। এখন সবাই লোভের বশে নানান খাবার করে থাকেন, কিন্তু শিবরাত্রির দিনে অবশ্যই করে বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করবেন সবাই।
অনেকেই আছেন যারা হয়তো ব্রত করতে পারবেন না নানান সমস্যার কারণে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং আমিষ জাতীয় খাবার বর্জন করবেন। আমিষ জাতীয় খাবারের মধ্যে নানান ধরনের খাবার রয়েছে, যেমন ডিম, মাংস, মাছ, রসুন, পেঁয়াজ ইত্যাদি আরও অনেক কিছুই। এই খাবারগুলি ভুল করেও বাড়িতে তুলবেন না। বন্ধুরা, আপনারা যেমন নিরামিষ খাবার গ্রহণ করবেন, ঠিক তেমনই বাড়ির সবাইকে বলবেন যাতে সবাই যেন নিরামিষ খাবার গ্রহণ করেন। এছাড়াও এই দিন অর্থাৎ এই শিবরাত্রির দিনে বাড়িতে কোনোভাবেই নেশা জাতীয় জিনিস তুলবেন না বা গ্রহণ করবেন না। এই নিয়ম মেনে যদি চলতে পারেন অবশ্যই আপনাদের ভালো হবে। এছাড়াও বন্ধুরা, এই মহা শিবরাত্রির দিনে আপনারা দান করতে পারেন। এই দান কিন্তু একদিন আপনাদের কাছে দেবাদিদেবের কৃপায় একেবারেই প্রচুর বা দ্বিগুণ হয়ে ফিরে আসবে। সেই জন্য কিছু অসহায় মানুষকে আপনারা কিছু না কিছু দান করবেন। ঠিক তার সাথে সাথেই এই দিন যদি আপনাদের বাড়িতে কোনো পশু পাখি আসে, তাদেরকে আঘাত করবেন না বা মারবেন না বা তাড়িয়েও দেবেন না। যত্ন করে তাদেরকে কিছু খেতে দেবেন। এতে কিন্তু আপনাদের অবশ্যই ভালো হবে। কারণ এই সকল পশু পাখি কিন্তু আপনাদের বাড়িতে আসছে মানে আপনাদের বাড়িতে ঈশ্বরের বসবাস, সেই জন্যেই তারা আসছে। তাই তাদেরকে একেবারেই আপনারা আঘাত করবেন না। বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। কি সেই ফল যা একেবারেই এই মহাশিবরাত্রির দিনে গ্রহণ করা যাবে না, যেটি বর্জন করলে আপনাদের অবশ্যই ভালো হবে। এই ভুলটি সবাই নানানভাবে করে থাকেন, অনেকেই জানেন না, ভুলবশত করে থাকেন। তার ফলে জীবনে নানান সংকট দেখা দেয়। আপনারা যতটা পারবেন এই ফলটি এড়িয়ে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, এই ফলটির নাম হলো বেল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, বেল কিন্তু দেবাদিদেব মহাদেবের অতি প্রিয়। আর আপনারা যদি এই মহাশিবরাত্রির দিনে বেল কোনোভাবেই খান বা গ্রহণ করেন, তাহলে আপনাদের উপরে দেবাদিদেব মহাদেব রুষ্ট হবেন এবং সর্বদাই আপনাদের গৃহ ছেড়ে চলে যাবেন, যার ফলে আপনাদের গৃহে নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য আপনারা কিন্তু একেবারেই বেল গ্রহণ করবেন না।
আপনাদের বাড়িতেও কোনোভাবেই নিয়ে আসবেন না। তার কারণ হলো এই মহাশিবরাত্রির দিনে দেবাদিদেব মহাদেবের পূজা করা হয় এবং দেবাদিদেব মহাদেবের প্রিয় জিনিস যদি আপনারা খেয়ে ফেলেন তাহলে কিন্তু অনেক ক্ষতি হতে পারে। সেই জন্য আপনারা এই জিনিসটি বর্জন করবেন। আপনারা যেমন খাবেন না, ঠিক তেমনই বাড়ির সবাইকে বলবেন এই মহাশিবরাত্রির দিনে একেবারে যেন বেল না খায়। আপনারা নানান ধরনের ফল খেতে পারেন, নারকেল খেতে পারেন, কলা খেতে পারেন, এছাড়াও আরও যা যা রয়েছে, কিন্তু ভুল করেও বেল গাছে থেকে পারবেন না বা গ্রহণ করবেন না। যদি এই নিয়ম মানেন তাহলে অবশ্যই আপনাদের উপরে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পড়বে, যার ফলে আপনাদের জীবন থেকে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। বন্ধুরা, আশা করছি আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।